Good morning and welcome to
Saint Martin.
Okay, তো আমরা এখন আছি সেন্ট মার্টিনের পশ্চিম বিচে। অ্যাকচুয়ালি গতকালকে Saint Martin পৌঁছানোর পরে খুব বেশি অবস্থা ভালো ছিল না। 6 আওয়ার্স অফ জার্নি, শিপের মধ্যে জার্নিটা খুব বেশি কষ্ট সেটা বলবো না, but it's a long journey. আমরা আসার পরে যে পরিমাণ মানুষের স্রোত এবং জেটি ঘাটে যে পরিমাণ মানুষ, আসলে কোনোভাবেই অবস্থা ছিল না যে ওখানকার ভিডিও নেব বা কোনো কিছু শ্যুট নেব। তো যাই হোক, আমরা হোটেলে চেক ইন করার পর আমরা মোটামুটি ওই সময় সন্ধ্যা হয়ে গেছিলো, তেমন কোনো শ্যুট নেওয়ার অবস্থা ছিল না। তো যাই হোক, এখন আমরা পশ্চিম বিচে আসি। আমরা এখন আমাদের হোটেলের সামনে আছি। অ্যাকচুয়ালি এটা একটা রিসোর্ট। তো এই জায়গার যা views, stunning, just stunning views. আমার পিছনে দেখতে পাচ্ছেন সমুদ্র অ্যান্ড সমুদ্রে ট্রলার। বিশেষ করে এই ট্রলারগুলো না সমুদ্রের সৌন্দর্যকে কয়েক গুণ বৃদ্ধি করে। কক্সবাজার এবং সেন্ট মার্টিনের সমুদ্রের তফাৎ কি, আমার পিছনে গর্জন কতটুকু শোনা যাচ্ছে আমি জানি না, but the waves are so high and the colour of the water is like pure blue, whatever. এখন আমরা আমাদের আজকের উদ্দেশ্য হচ্ছে উদ্দেশ্যহীন, কোনো উদ্দেশ্য নয়, কোনো প্ল্যানে, নাথিং, জাস্ট সমুদ্রে নামবো, হয়তো বা এনজয় করবো, আর কিছু না। আর এখানকার দুইটা ফেমাস জিনিস আছে, সেটা হচ্ছে এক বিচে সাইকেল চালানো আর নারকেল জিঞ্জিরা। নাম শুনছেন না? এটা হচ্ছে নারকেল জিঞ্জিরা, সরি একটা পার্ট আছে নারকেল জিঞ্জিরা, বাট এটা সেন্ট মার্টিনের কিন্তু আরেকটা নাম হচ্ছে নারকেল জিঞ্জিরা। তো আমরা অ্যাকচুয়ালি কিন্তু আরেকটা ব্যাপার, হুমায়ুন আহমেদের এখান থেকে হুমায়ুন আহমেদের বাসা কিন্তু খুব কাছে, ওখানে আমরা যাব। তো যাই হোক, দেখতে থাকুন ভিডিওটা and don't skip a moment. একটা সেকেন্ড স্কিপ করবেন, একটা মোমেন্ট মিস করবেন। So don't miss a moment. Let's start the main video. Okay, so আমরা আমাদের দিনের অ্যাকচুয়ালি কোনো অ্যাজ ইউজুয়াল কোনো তো প্ল্যান নেই, তারপরেও আমাদের রিসোর্টের কাছেই হচ্ছে হুমায়ুন আহমেদের বাসা আছে। তো ভাবতেছি যে সবার আগে এটাই দেখে আসি, দেন আমরা হয়তোবা সমুদ্রে নামবো। কারণ আমার কক্সবাজারের সমুদ্রে নামার থেকে এই সেন্ট মার্টিনের নামাটা আমি বেশি প্রিফার করি। আমরা এই যে কয়েকদিন কক্সবাজারে কাটাইছি, আমি কিন্তু একদিনও সমুদ্রে নামিনি। কজ ওখানকার সমুদ্রে নামলে যে কাপড়গুলো আপনি পরে নামবেন, প্রত্যেকটা কাপড় চোপড়ে দেখবেন যে মানে প্রচুর পরিমাণে বালি। ইভেন যে প্যান্ট বা আপনার ট্রাউজার পরবেন, সেটার পকেট পর্যন্ত বালি দিয়ে ভরে যায়। কিন্তু আশা করি এইখানে এতটা বালি থাকবে না। আমি আমার লাস্ট টাইম আসছিলাম 2019-এ, একটা ডিপার্টমেন্ট ট্যুরে আসছিলাম। অ্যান্ড দীর্ঘ 5 বছর, 5 বছর 1 মাস বলা যায়। হ্যাঁ, ডিসেম্বরে আসছিলাম 2019-এর, এটা 2025, তো 5 বছর বলা যায়। ওকে, তো এখন যেতে থাকি হুমায়ূন আহমেদের বাসায়, দেন যেতে যেতে আবার কথা হবে। এখানে একটা কচ্ছপ দেখতে পাচ্ছি, মেবি মারা গেছে। মারা গেছে। এটা মনে হচ্ছে কারোর সাথে বাড়ি খাইছে, রক্তাক্ত অবস্থা। সো এগুলো হচ্ছে শুটকি তৈরি হচ্ছে মাছের, বিভিন্ন রকম সামুদ্রিক মাছ আছে। আমি নিজেও যাই না, কারণ শুটকি বানানোর সময় কিছু বোঝা যায় না। এগুলো মেবি পাতা মাছ। ওকে, আরো সামনের দিকে যাওয়া যাক, দেখি ওখানে কিসের ভিড় লাগছে। এই খাবি? তোর জন্য ক্র্যাব আর আমার জন্য লবস্টার। আমি এখন আসি হচ্ছে একদম পশ্চিম বিচের যে একটা ইউ এর মতো আছে, ইউ বলতে আমি বুঝাই যে এখন যে ড্রোন শটটা দেখতে পাচ্ছেন, সেই ড্রোন শটে দেখবেন যে একটা ইউ এর মতো, যেখানে মানে এল প্যাটার্ন বলতে পারেন, যেখানে সেন্ট মার্টিনটা টার্ন হয়েছে। তো এই জায়গাটাকে আমার সমুদ্রের ঢেউ থেকে রক্ষা করছে কি জানেন? এই প্রবালগুলো। এবং Saint Martin দ্বীপটা একমাত্র বেঁচে আছে বা একমাত্র ঢেউয়ের থেকে বেঁচে আছে এই প্রবালগুলোর কারণে। কিন্তু সব থেকে দুঃখের বিষয় হচ্ছে দিন সময় যাচ্ছে, এই প্রবালগুলো কিন্তু সময় সময় কমে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে। এবং আমরা হিউম্যান, আমরা মনুষ্যত্ব জাতি, মানুষ জাতিরাই খুব খারাপ যে আসলেই ছোট ছোট প্রবাল আমরা নিয়ে যাচ্ছি।
তো যাই হোক, কক্সবাজারের আমি একটু আগে বললাম যে কক্সবাজার আর সেন্ট মার্টিনের তফাৎটা রাত আর দিনের। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন না, এইটার খালি চোখেই পানির কালার কিন্তু নীল, খালি চোখেই, এডিটিংয়ের কোনো প্রয়োজন নেই। আর কক্সবাজারের পানি কেমন ঘোলা। আর একটু ক্লিয়ারলি দেখায় যে এখানে প্রবালের উপর আমি দাঁড়ায় আছি, সে প্রবালের যে পানি আসতেছে সে পানির কালারটা আরেকবার একটু দেখাই। দেখেন একদম নিচে পর্যন্ত দেখা যাচ্ছে, আরও যদি গভীর থাকতো আরও দেখা যেত। মানে এই জায়গায় পানির কালারটা পুরোপুরি স্বচ্ছ পানি। And look at that beauty, stunning. ওই জায়গায়ও কিন্তু প্রবাল আছে, ড্রোন ফুটেজে দেখা যায় যে ওই দিকটাতে মোটামুটি প্রবাল আছে। মাঝখানে মেবি যদি ভাটার টাইম আসে পানি হয়তো বা কমে যেতে পারে, তখন যাওয়া যায় কিনা আমি কখনো কনফার্ম না। অ্যান্ড জাস্ট স্টানিং ভিউজ। এটা ছবি তুলতেছে। ওকে, তো আমার তো মনে করেন সেকেন্ড টাইম, তো এমন কারো মতামত নেই যে প্রথমবারের মতো সেন্ট মার্টিনে আসছে। রবিন বলো, তোমার প্রথমবারের মতো সেন্ট মার্টিনে আসে কেমন লাগতেছে?
বিন্দাস, অনেক সুন্দর লাগছে।
তাই? আর কক্সবাজার, মানে কক্সবাজার আর সেন্ট মার্টিনের মধ্যে ডিফারেন্সটা কোথায়?
আমি কক্সবাজার হচ্ছে নিউ মার্কেট, এটা ধরো পার্সোনাল মার্কেট।
এটা পার্সোনাল। Good good. ওকে, এখন যে প্লেসে আমি আছি একদম কর্নারে, পশ্চিম পিচের যে একটু আগে যে পজিশন থাকে একদম শেষের দিকে, তো আমার পিছনে সমুদ্র। অ্যান্ড একটা ফ্যান্টাস্টিক জিনিস হচ্ছে, আপনারা যদি এই জায়গাটা দেখতে পারেন, এই সাইড থেকে সমুদ্রের বিচটা আর কি, সেন্ট মার্টিনের পুরো বিচটা যত মানুষ আছে পুরোটাই দেখা যায়। দেখুন এইখান থেকে শুরু করে পুরো বিচটা, ওইখানে আবার একটা এল টার্ন হয়ে জেটি ঘাটে চলে গেছে। স্টানিং একটা ভিউ আসে। অ্যান্ড সাথে এই এখনই পড়ছিলাম, সাথে এই ট্রলারগুলো দুলতে থাকে পানির সাথে, এই জিনিসগুলো দেখতে অস্থির দেখা যায়। ওকে, যাই হোক, এখান থেকে একটু সামনের দিকে যাব। হুমায়ুন আহমেদের বাসার উদ্দেশ্যে বেরোছিলাম, ওইখানে যাওয়া বাদ দিয়ে এখানে ছবি তোলা ব্যস্ত সবাই। জাস্ট একটা জিনিস দেখাই যে আসলে ভিডিও করার জন্য কি পরিমাণ কষ্ট করা লাগে। এই যে এগুলো কিন্তু নড়বড়ে, একদম ফিক্সড না, একটু যদি 19-20 হয়, আমি যেটাতে পাড়া দিছি সেটাই নড়তেছে। এত বড় একটা কোরাল, কোরাল না তো সরি প্রবাল। তো আসলে ভিডিও দেখা যায় অনেক সহজ, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। যেগুলোর মধ্যে হেঁটে হেঁটে ছবি করা অনেক ভিতরে, আমরা কিন্তু অনেক ভিতরে আছি, অনেকটা থেকে ভিতরে আছি, যেখানে ঢেউগুলো এসে আমাদের পায়ের উপরে পড়তেছে, ঢেউ না পানি এখানে আছে।
আরেকটা আমি কচ্ছপ দেখতে পাচ্ছি, এটাও মৃত। মানে একই দিনে দুইটা। আসলে হয়তোবা মৃত্যুর দুটো আগে বেশি হতে পারে, কিন্তু সমুদ্রের ঢেউয়ে এদিকে চলে আসছে। যখন এদিকে পানি ছিল জোয়ারের টাইমে এদিকে চলে আসছে। এখন আমরা হুমায়ুন আহমেদের বাসার দিকে আগাচ্ছি। পশ্চিম বিচে মোটামুটি আপনারা বেশ কিছু দোকান পাবেন, আচার, বার্মিজ আচার, তারপরে চকলেট। শামুকগুলো তো সুন্দর। কত করে ভাই এগুলো?
350 ভাইয়া।
350।
একটার দাম 350।
আর ছোটগুলো এই যে নাম ইয়া অক্ষর লেখা
অক্ষরগুলো 50 টাকা রাখা যাবে লাস্ট।
50 টাকা। এগুলো তো মনে হবে চাবিরিং।
হ্যাঁ হ্যাঁ, চাবি রিং লাগাই দেবো, চাবি রিং সহ।
ওকে, সো পশ্চিম বিচের মার্কেটটা পার হইলেই দেখতে পারবেন হুমায়ুন আহমেদের বাসা, যেটার নাম হচ্ছে সমুদ্র বিলাস। আচ্ছা, এখানে আসলে অন্যদের থাকা নিষেধ বা প্রবেশও নিষেধ। এখানে লেখা আছে কটেজের বর্ডার ব্যতীত অন্য দর্শনার্থীদের প্রবেশ নিষেধ, আদেশক্রমে কর্তৃপক্ষ। দেখি সামনের দিকে যাওয়া যাক। তোমরা কি কিসের প্ল্যান করতেছ? এটা কি কি এগুলো?
কেয়া ফল, কেয়া।
কেয়া ফল? ও, গাছটা তো মনে হচ্ছে যে এই জায়গাতেও পানিতে পূর্ণ হয়ে যায়,
হ্যাঁ।
তখন এগুলো ডুবে যায়। মানে কিভাবে বুঝলাম, শিকড়গুলো তো মাটিতে বা একদম পরিষ্কার পানির কারণে মানে মাটিতে বসানো আছে, কিন্তু এগুলো তো মাটির উপরে। এখানে একটা স্পেশাল জিনিস দেখলাম, শুধু এখানে না, এখানে অনেক জায়গাতেই পাওয়া যায় শুনছিলাম, কিন্তু কখনো টেস্ট করা হয়নি, সেটা হচ্ছে ডাবের পুডিং। তো দেখি এটা টেস্ট করে কেমন লাগে। উপরে একটু নারকেলের ইয়ে দেওয়া আছে, আর ডাবের পানি যেমন টেস্ট সেরকম, স্পেশাল কিছু না, বাট ভালো লাগে, খারাপ না, ট্রাই করতে পারেন। ওকে, সো আমাদের ঘোরাঘুরি শেষ, শেষ না, কেবল তো ডে ওয়ান চলতেছে আজকে। তো এখন আমরা সমুদ্রে নামবো।
আজকে একটা দিনে সমুদ্রে নামবো। আগামীকালকের প্ল্যান হচ্ছে সকাল সকাল উঠে একদম ভোরবেলা উঠে সেরাদ্বীপে যাব, কারণ সেরাদ্বীপে যাওয়া বর্তমানে নিষিদ্ধ। কোস্টগার্ড যখন থেকে ডিউটি করে তা আগেই আমাদেরকে যে পৌঁছাতে হবে। ওকে, সো দেখি সমুদ্রে নেমে দেখি যদি শুট নিতে পারি নিলাম, নাহলে আবার বিকালে কথা হবে। টাটা। ওকে, সো আমরা আসছি আমাদের রিসোর্টের সামনে, অ্যান্ড জোয়ারের সাথে সাথে ঢেউয়ে একটা জেলিফিশ চলে আসছে। দেখি মানে মৃত নাকি জীবিত? না, কোনো কিছু অঙ্গ প্রত্যঙ্গ তো কিছু নড়ে না। হ্যাঁ, কামড় দিবে, কিছু বোঝা যাচ্ছে না, কারণ সমুদ্রের পানি প্রচুর বেড়ে গেছে, সবাই নেমে গেছে। Welcome back again. Actually মাঝখানে 2-3 ঘন্টা সময় অতিবাহিত হয়েছে।
আমারটা কই? হোটেলের মাল। ওই গ্লাসটা সরাও, ওই কোনার দিকে সরাও।
আমরা সমুদ্রে নামছিলাম, ফুটবল খেললাম, একটু এনজয় করলাম। আসলে Saint Martin পুরোটা দেখার কোনো প্রয়োজন নেই, আপনারা যদি চান পুরোটা এক্সপ্লোর করতে পারেন। ওইদিকে আপনার একটা স্পেশাল জায়গা হচ্ছে গলাচিপা। গলাচিপা স্পেশাল কিছুর জন্য আপনারা এক জায়গা থেকে সমুদ্রের মানে বিচের বা সরি আইল্যান্ডের দুই সাইডে সমুদ্র দেখতে পারবেন। মাঝখানে আইল্যান্ড চলে গেছে, দুই সাইডেই সমুদ্র। এখন আমি আমার রিসোর্টের সামনেই রেস্টুরেন্টে, ওদের নিজেদের রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করছি। অ্যান্ড এই ভিডিওটা করার মেইন উদ্দেশ্য হচ্ছে একটা স্পেশাল জিনিস দেখানোর, দুপুরের লাঞ্চ অ্যান্ড এই সমুদ্রের ভিউ, জাস্ট মানে অস্থির ফিলিংস। তো ম্যাক্সিমাম এই সেন্ট মার্টিনের যে পশ্চিম বিচটা আছে, তো ম্যাক্সিমাম আপনার হচ্ছে রিসোর্টগুলোতেই এরকম ফ্যাসিলিটি আছে, কিন্তু একটু এক্সট্রা পে করতে হয়।
আমরা একটা সেলফি তুলবার পারলাম।
তো সবার একটু রুম ভাড়াটা একটু বেশি হয়, খাবারের প্রাইসটা একটু বেশি হয়, কিন্তু ভিতরের দিকে খাওয়া দাওয়া করেন বা রিসোর্টে থাকেন, এগুলো একটু একটু কম কস্টিং।
খাওয়া বেরোবো।
আসলে Saint Martin বিচটাই, ফুল বিচটাই আসলে এক্সট্রা কস্টিং, যেখানে যাবেন সব কিছু এক্সট্রা কস্টিং, এটা একটা আপনার মেনে নিয়ে থাকতে হবে। তো যাই হোক, এখন লাঞ্চটা কমপ্লিট করি, দেন আবার দেখি আশেপাশে কোথাও যাবো। আসলে খুব বেশি দেখার কিছু নাই, but let's explore something new. Okay, তো এখন খাওয়া দাওয়া করি, আবার পরে কথা হবে। Tata. Welcome back again. Actually আমাদের খাওয়া দাওয়া করতে করতে অনেক লেট হয়ে গেছে, কারণ আমরা সমুদ্রে নামার কারণে দেখা যাচ্ছে গোসল করলাম, সব মিলিয়ে প্রায় বিকাল, এখন সন্ধ্যার আগে আগে হয়ে গেছে। তো এখন আসলে খুব বেশি অ্যাক্টিভিটিস করবো না, হয়তো বা বিচ চেয়ারে এরকম বসে থাকবো।
ওকে, সো বিচ ভিউ রিসোর্টের সব থেকে ভালো দিক হচ্ছে যে এরকম একটা বসার জায়গা পাবেন, মোটামুটি সব বিচেই আছে, সরি সব রিসোর্টেই আছে। আর খাওয়া দাওয়া করে একটু বসলাম এখানে, আমার পিছনে রিসোর্টটা। আর এই সিরিয়ালের প্রত্যেকটা আসলে এই বিচের উপর পশ্চিম বিচে যতগুলো আছে সব রিসোর্টে ভরপুর। এখানে শুধু এই একটা না, আরও পিছনে বেশ কিছু আরও রিসোর্ট আছে। তো যাই হোক, আমার ভ্লগটা এখানে শেষ করব, কারণ দিন শেষে আর খুব বেশি অ্যাক্টিভিটিস নাই। হয়তো বা সাইকেল নেবো, সাইকেল নিয়ে একটু এদিক ওদিক ঘুরবো, আর বেশি হয়তো বা এখন ঠান্ডা লাগতেছে, সারাদিন ধকল গেছে, হয়তো রুমও যেতে পারি। তো যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করি। Tata, bye bye. আর আমাদের আরও একটা দিন আছে, আজকে তো জাস্ট ফার্স্ট ডে সেন্ট মার্টিনে, কালকেও আছি, কালকে সেরাদ্বীপে যাবো। তো স্টে টিউন, সেরাদ্বীপ দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অবশ্যই বেল আইকন প্রেস করে দিবেন। তো see you in the next video, tata.